আসসালামু আলাইকুম সবাইকে, Dream Up Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Rashedul Islam, B S C N C S C S F M U. আজকের ভিডিওটিতে আমরা নবম দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এই অধ্যায়ের দুই দশমিক এক অনুশীলনীর তিন নম্বরের যে ম্যাথগুলো আছে এগুলা সলভ করার চেষ্টা করব। পূর্বের ভিডিওগুলোতে আমরা এক এবং দুই নম্বরের প্রত্যেকটা ম্যাথের সলভ আমাদের ভিডিওগুলোতে দিয়েছি, যারা ওইগুলো মিস করেছো আমাদের চ্যানেল থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। দেখো তিন নাম্বার যে ম্যাথটা আছে এটা যদি আমরা করি, দেখো এখানে এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট দেওয়া আছে, সি একটা সেট দেওয়া আছে। তাহলে কি আমাদের নিচের যে সেটগুলোর মান আছে এগুলা নির্ণয় করতে বলছে। তাহলে যদি আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা মান নির্ণয় করি তাহলে দেখো কি বলছে, এটা প্রথমে কি বি বাদ সি নির্ণয় করতে বলছে। আচ্ছা, তার মানে যদি আমরা একটু সলভ করি তাহলে তিনের ক কি আছে, বি বাদ সি। আচ্ছা দেখো এখানে বি এর মানও দেওয়া আছে কি এবং সি এর মানও দেওয়া আছে। তাহলে এটা যদি আমরা সলিউশন করি, এখানে বি ইকুয়াল কি দেওয়া আছে ওয়ান টু এ, আর সি ইকুয়াল কি দেওয়া আছে টু এ বি, তাই তো। আচ্ছা এখন আমাদের কি নির্ণয় করতে বলছে, বি বাদ সি, তার মানে কি হবে ওয়ান টু এ, এটা থেকে আমরা বাদ দিব কি টু এ বি, এটা বাদ দিব। আচ্ছা দেখো তো যদি বাদ দেই তাহলে আমরা কি কি বাদ দিতে পারতেছি, যেহেতু আমরা কি বি থেকে সি বাদ দিব, তার মানে বি এর ভিতরে যে মানগুলো আছে ওইগুলো যদি সি এর ভিতরে থাকে তাহলে ওইগুলো বাদ পড়বে। তো এখানে টু আছে, এখানে টু আছে, তার মানে এটা বাদ যাবে। এখানেও এ আছে, এখানেও কি এ আছে, এটাও বাদ যাবে। কিন্তু দেখো বি, আচ্ছা এই বি কি এর এই এই বি এর ভিতরে আছে নাই, তার মানে কি এটা অটোমেটিক্যালি বাদ পড়ে যাবে। তাহলে আমাদের উত্তরটা হবে কি শুধু ওয়ান। তার মানে আশা করি সকলে বুঝতে পারছো। তার মানে বি বাদ সি, তার মানে কি বি থেকে সি এর ভিতরে যে মানগুলো আছে ওগুলো আমরা বাদ দিব, বাকি যে অবশিষ্ট মানটা থাকবে ওটাই হবে কি আমার অ্যান্সার। আচ্ছা এখন যদি আমরা খ নাম্বার ম্যাথটা করি, দেখো খ নাম্বার কি বলছে আমাদের, এ ইউনিয়ন বি নির্ণয় করতে বলছে, তাই তো। আচ্ছা এ ইউনিয়ন বি যদি আমরা নির্ণয় করি এর মান আছে কি দুই তিন চার। আচ্ছা খ নাম্বার আমাদের কি বলছে এ ইউনিয়ন বি, তাহলে এখানে যদি আমরা এটা একটু সলভ করি তাহলে দেখো এ ইকুয়াল দেওয়া আছে দুই তিন চার, আর বি ইকুয়াল দেওয়া আছে কি, বি ইকুয়াল দেওয়া আছে ওয়ান টু এ, তাই তো। আচ্ছা তাহলে এটা যদি আমরা করি ওয়ান টু এ, আচ্ছা তাহলে এ ইউনিয়ন বি, আচ্ছা তাহলে এ ইউনিয়ন বি সমান কি হইতেছে two three four union one two A. আচ্ছা ইউনিয়ন মানে কি জানতাম আমরা, শুধু কমন যে ভ্যালুগুলো আছে ওইগুলাতে, এ সরি ইউনিয়ন মানে কি কমন আনকমন সব ভ্যালুগুলাই, তাই তো? তাহলে এটা যদি আমরা সলভ করি তাহলে এটা কি হইতেছে ওয়ান, এখানে টু আছে এখানে টু আছে, তাহলে কি আমরা টু নিলাম থ্রি ফোর এ। আশা করি এই মানটা তোমরা বুঝতে পারছো। আমরা তাহলে ইউনিয়ন যখন করবো, ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, তার মানে এ সেট এবং বি সেট এই দুটার ভিতরে কমন আনকমন যে মানগুলো আছে প্রত্যেকটা নিয়ে যে মানটা গঠিত হবে ওটাই হবে কি আমার এ ইউনিয়ন বি। আশা করি সকলেই বুঝতে পারছো। আচ্ছা এর পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে এরপরে কি আছে আমাদের এ ইন্টারসেকশন সি, তাই তো? আচ্ছা এটা যদি এখন আমরা একটু সলভ করি, আচ্ছা গ নাম্বার, আচ্ছা এটা আমাদের কি আছে এ ইন্টারসেকশন সি, তাহলে এটা যদি সলভ করি আমরা, এখানে এ এর ভ্যালু কত দেওয়া আছে টু থ্রি ফোর, আর সি এর ভ্যালু কি দেওয়া আছে টু এ বি। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি এ ইন্টারসেকশন সি, তার মানে কি two three four intersection two A B. Intersection মানে কি শুধু কমন যে ভ্যালুগুলো আছে এইগুলা। তাহলে পূর্বের যে অঙ্কটা করলাম আমরা এ ইউনিয়ন বি, এখানে কি নিয়েছিলাম আমরা কমন আনকমন যে মানগুলো আছে সবগুলাই, কিন্তু এখানে কি নিতে হবে শুধু আমাদের কমন যে ভ্যালুগুলো আছে ওইগুলা। তাহলে কমন ভ্যালু কি কি আছে এখানে শুধু টু, তার মানে আমাদের এ ইন্টারসেকশন বি এর মান কি নামবে শুধু টু। আশা করি সকলেই বুঝতে পারছো। আচ্ছা আচ্ছা আমরা যদি ঘ নাম্বার যে ম্যাথটা আছে এটা যদি দেখি, এখানে কি বলছে A union B intersection C. আচ্ছা তাহলে এটা যদি আমরা সলভ করি ঘ নাম্বার, তাহলে ফার্স্টলি আমাদের দেওয়া আছে কি কি, এটা যদি আমরা লিখি এ ইকুয়াল কি দেওয়া আছে টু থ্রি ফোর, আচ্ছা বি ইকুয়াল দেওয়া আছে ওয়ান টু এ, আর আর সি ইকুয়াল কি দেওয়া আছে টু এ বি। আচ্ছা, আমাদের নির্ণয় করতে বলছে কি A union B intersection C. আমাদের নির্ণয় করতে হবে কি A union B intersection C, তাই তো? তাহলে এই অঙ্কটা আমরা কি দুইটা ধাপে করব। প্রথমে কি আমরা বি ইন্টারসেকশন সিটা বের করে নিব, তারপর ওটার সাথে কি এ কে ইউনিয়ন করব। তাহলে যদি আমরা শুরু করি বি ইন্টারসেকশন সি, এটা যদি নির্ণয় করি আমরা তাহলে কি হইতেছে one two A intersection two A B. আচ্ছা, ইন্টারসেকশন মানে আমরা কি বলছিলাম, শুধু কমন যে ভ্যালুগুলো আছে। দেখো এখানে কি আছে টু আর এ, এখানেও কি আছে টু আর এ। তাহলে এখানে আমার বি ইন্টারসেকশন সি এর মান কি হইতেছে টু এ। আচ্ছা, এখন এটার সাথে কি আমাদের এর যে মানটা আছে এটাকে আমরা কি করব ইউনিয়ন, তার মানে কি A union B intersection C. তাহলে কি হইতেছে এর যে ভ্যালুটা আছে টু থ্রি ফোর, এটার সাথে আমরা ইউনি সরি এখানে আমরা ইন্টারসেকশন দিয়ে ফেলছি, এটা কি হবে ইউনিয়ন যদি আমরা করি ইউনিয়ন বি, আচ্ছা ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর ভ্যালুটা আমরা কি পাইছি টু এ, এটা কি হবে তাহলে টু এ। আচ্ছা, এখন যেহেতু ইউনিয়ন করতেছি, ইউনিয়ন করা মানে কি কমন আনকমন যে মানগুলো আছে প্রত্যেকটা মানে নিতে হবে। তাহলে কমন আনকমন প্রত্যেকটা ভ্যালু যদি আমরা নেই তাহলে কি হইতেছে টু থ্রি ফোর এ। তো এটা হইতেছে আমার ফাইনাল অ্যান্সার। আশা করি সকলেই বুঝতে পারছে। আচ্ছা, এরপরে যদি আমরা পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে এটাকে যদি আমরা করি, দেখো পাঁচ নাম্বার যেটা বলছে এটা কি A intersection B union C. তো দেখো এটা কি আসলে A union B intersection C, just এটার রিভার্স টাইপটা। তাও এখানে আমরা কি করব, এখানে শুধু আমরা কি বি ইন্টারসেকশন সি করছিলাম, তার মানে কি শুধু কমন মানগুলো নিয়েছিলাম। এটা যেহেতু ইউনিয়ন করতে বলছে এটাকে আমরা কমন আনকমন সব নিব, তারপর কি ইন্টারসেকশন করতে বলছে, তারপর কি শুধু আমরা কমন মানগুলো নিব। তো আশা করি এই ম্যাথটা তোমরা নিজেরা করতে পারবে, না করতে পারলে আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা ইনশাল্লাহ ওইটা করে দিব। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।